আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কচুর মুখী বা গাড়ি, আপনারা কে কি নামে চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমি কচুর মুখী দিয়ে আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। এখন আমি কচুর মুখির জন্য চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আধা কেজি পরিমাণ। চিংড়ি মাছগুলো কেটে বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি। নিয়েছি কিছু পরিমাণের পেঁয়াজ কুচি, নিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। মাছ তৈরি করতে বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, কারণ চিংড়ি মাছের ফ্লেভারটা অনেক, তাই আমি অল্প পরিমাণের মশলা দিয়েই আপনাদেরকে সুস্বাদু কচুর মুখী দিয়ে তরকারি রান্না করে দেখাচ্ছি। চিংড়ি মাছটা রান্নার জন্য আমি এখানে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে এই তেলের সাথে একসাথে ভেজে নিচ্ছি। 10-15 মিনিট আমি এটাকে একটু লাল করা অবধি ভেজে নিলাম। এখন আমি এই মাছের মধ্যে আদা রসুন বাটা, লবণ দিয়ে আরেকটু ভেজে নিব 2-3 মিনিট। ভেজে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচিগুলো, আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া। এখন দিয়ে আমি ভালো করে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটা একটু হালকা ভাজা হলে দিয়ে দিব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি কচুরমুখিগুলো ছেড়ে দিব। কচুরমুখিগুলো আমি লবণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব আরও 10 মিনিট মশলার সাথে চিংড়ি মাছের সাথে কচুরমুখিটা কষিয়ে নেব। আমার তরকারিটা 10 মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এ পানিটা দিতে হবে কচুরমুখিটা সিদ্ধ যাতে হয় সুন্দর মতো, ওরকম আইডিয়া করে দিতে হবে। এই যে আমি এখানে বেশি ঝোল রাখবো না, তাই আমি পানির পরিমাণটা কমিয়ে দিলাম। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। এই যে আমার তরকারিটা বলক এসে গেছে। আমি এখন একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। গাড়িগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে তৈরি হয়ে গেল আমার কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ। এই যে দেখুন কচুর মুখিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেল আমার কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটি অনেক সহজ, আপনারা সবাই করে দেখবেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।